আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব Oppo A five এবং Tecno Spark forty Pro কোন ডিভাইসটা আপনার জন্য বেস্ট হবে, সেটাই আমরা আজকের ভিডিওতে তুলনামূলকভাবে সবকিছু বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো চলুন শুরু করি ডিসপ্লে দিয়ে। প্রথমত আপনারা যদি দেখেন Tecno Spark forty Pro এই ফোনটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল ডিসপ্লে, যেটাতে আপনারা রিফ্রেশ রেট হিসেবে পাচ্ছেন hundred and forty four hertz refresh rate. অন্যদিকে যদি আমরা খেয়াল করি Oppo A five এর দিকে, এটাতে আপনারা পাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি আইপিএস এলসিডি প্যানেল ডিসপ্লে এবং এর পাশাপাশি এটাতে রিফ্রেশ হিসেবে আপনারা পাচ্ছেন নাইনটি হার্জের রিফ্রেশ রেট। তো আমরা যদি দুইটা ফোন একসাথে দেখি, তাহলে দুইটা ফোনের মধ্যে আপনি ডিসপ্লের কোয়ালিটি, রেজুলেশন এবং রিফ্রেশ রেট এই তিনটা জিনিসের দিক দিয়ে বিবেচনা করে অবশ্যই Spark forty Pro এই ডিসপ্লেতে এগিয়ে থাকবে। এবার যদি আমরা Processor & Performance এই দুইটা নিয়ে কথা বলি, তাহলে আপনারা দেখবেন Spark forty Pro, Tecno Spark forty Pro এই ডিভাইসটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করেছে মিডিয়াটেকের Helio G hundred ultimate processor, যেটা গেমিং এবং মাল্টিটাস্কিং এটার ক্ষেত্রে খুবই ভালো একটা রেজাল্ট দেয়। অন্যদিকে যদি আমরা দেখি Oppo A five A, Oppo A five use করা আছে স্ন্যাপড্রাগনের six S four G gen one processor, যেটা পাওয়ার এফিসিয়েন্সি এবং প্রপার একটা ইউজ ব্যালেন্সড, ডেলি ইউজ যে আমরা করি, ডেলি ইউজ ব্যালেন্সটা একটা ব্যালেন্সড সার্ভিস দেয়। তো ওভারঅল যদি প্রসেসরের কথা বলেন, পারফরমেন্সের কথা বলেন, এই জায়গা থেকে কিছুটা Oppo A five এগিয়ে থাকবে। আমরা যদি ক্যামেরা সেকশনে যাই, এবার আপনার ক্যামেরার দিকে দিলে দেখবেন Tecno Spark forty Pro এই ডিভাইসটাতে আপনারা ব্যাক ক্যামেরা হিসেবে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং Oppo ফাইভেও যদি যাই আমরা Oppoতে পাবো আমরা ব্যাক ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেল প্লাস টু মেগাপিক্সেলের ডুয়াল রিয়ার ক্যামেরা। এর পাশাপাশি ফ্রন্ট ক্যামেরাতে যদি যাই, ফ্রন্ট ক্যামেরা Spark forty Pro পাচ্ছেন আপনারা তেরো মেগাপিক্সেল এবং Oppo A five আপনারা ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল। তো যদি ওভারঅল আমরা ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি, সেই জায়গা থেকে অবশ্যই ক্লিয়ারলি ছবি তোলা থেকে শুরু করে ভিডিও কল সব দিক থেকে ক্লিয়ারলি Spark forty Proটা কিছুটা এগিয়ে থাকবে Oppo A five এর থেকে। আমরা যদি ব্যাটারি চার্জার নিয়ে কথা বলি, তাহলে অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন এখানে অবশ্য আগে থেকে বলে দিতে হয় Oppo A five battery and charging সেকশনে এগিয়ে থাকছে, কারণ Oppoতে ইউজ করা আছে এটাতে ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। আর সে জায়গায় যদি আমরা Oppo Tecno Spark forty Pro নিয়ে কথা বলি, এটাতে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং। তো স্বাভাবিক লং টার্ম ব্যাটারি ব্যাকআপ হিসেবে এবং চার্জিং স্পিড হিসেবে বিবেচনা করে এই জায়গা থেকে Oppo A ফাইভটা ব্যাটারি ব্যাকআপে এগিয়ে থাকবে। আচ্ছা, এবার যদি আমরা কিছু এক্সট্রা ফিচার নিয়ে কথা বলি, প্রথমে আমরা টেকনো নিয়ে যদি কথা বলি, Tecno Spark forty Pro এই প্রোডাক্টটাতে এক্সট্রা ফিচার হিসেবে আপনারা প্রথমত পাচ্ছেন in display fingerprint, one point five K একটা রেজলিউশন পাচ্ছেন, যার কারণে হচ্ছে যে ডিসপ্লে দেখতে ভিউইং এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লাগবে। এর পাশাপাশি এটাতে কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা আছে, এটাতে আয়ার ব্লাস্টার পাবেন আপনারা, যেটার মাধ্যমে আপনারা যে কোনো হোম অ্যাপ্লায়েন্স কন্ট্রোল করতে পারবেন। এর পাশাপাশি এটা I P sixty four rating supported আছে। অন্যদিকে যদি আমরা Oppo A five নিয়ে কথা বলি, এই প্রোডাক্টটা পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টে। সেটা একটা ব্ল্যাকলেস বলতে পারেন, কারণ স্বাভাবিক এখন বর্তমান এই রেঞ্জের মধ্যে এটা একটা খুবই খারাপ দিক যে আপনারা এখনো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। সেই জায়গা থেকে যদি আমরা ভেজেল কথা বলি, Tecno Spark forty Pro থেকে Oppo A five এর ভেজেলটা একটু বেশি, একটু না আমি বলবো বিশ হাজার টাকার রেঞ্জে এটার ভেজেলটা একটু বেশি পাওয়া যায়। এর পাশাপাশি এক্সট্রা ফিচার হিসেবে Oppo five একটা ভালো জিনিস যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে Oppo A five এর রিভার্স চার্জিং সিস্টেমটা আছে। তো এটাতে একটা ভালো জিনিস কি, আপনার এই রিভার্স চার্জিং এর কারণে অনেক কিছু আপনাদের এক্সট্রা ফিচার হিসেবে কাজে লাগতে পারে। তো নর্মালি এই ছিল এই দুইটা ফোনের এক্সট্রা ফিচার হিসেবে এই দুইটা প্রোডাক্টে দেওয়া। আচ্ছা, আমরা যদি এবার প্রাইস নিয়ে কথা বলি, দুইটা ফোনই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মিড রেঞ্জের মধ্যে, অ্যারাউন্ড টোয়েন্টি, অ্যারাউন্ড টোয়েন্টি না, দুইটা ফোনই পাচ্ছেন আপনারা বিশ হাজার টাকার মধ্যেই। তো বিশ হাজার টাকার মধ্যে যদি আমি বলি, Tecno Spark forty Pro পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, এবং Oppo A five এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম স্টোরেজ ভেরিয়েন্টে। তো নর্মালি দুইটা ফোনের প্রাইস সেম হওয়া সত্ত্বেও দুইটা ফোনের কিন্তু র্যামের স্টোরেজটা, র্যামটা আলাদা। র্যামটা একটা হচ্ছে একটা হচ্ছে আট জিবি, একটা হচ্ছে ছয় জিবি। এর পাশাপাশি যদি আমরা বলি Tecno Spark forty Pro, এটার মূল মানে ফিচারটা বা মূল যে বিষয়টা রাখা হয়েছে এটা গেমিং অ্যান্ড ক্যামেরা ফ্রেন্ডলি। আর Oppo A five যদি আপনি খেয়াল করে দেখেন, এটা মূল বিষয়টাই হচ্ছে এটা লং ব্যাটারি ব্যাকআপ এবং স্টেবল একটা প্রসেসর। তো যার কারণে হচ্ছে আপনারা যদি চুজ করার বিষয় করেন, Tecno Spark forty Pro আপনারা অবশ্যই নিতে পারেন, শুধুমাত্র যদি আপনাদের গেমিং এবং ক্যামেরা এই দুইটা দিক দিয়ে মাথায় রাখেন। আর Oppo A five আপনাদের চয়েসে আসতে পারে যদি আপনারা লং ব্যাটারি ব্যাকআপ এবং স্টেবল পারফরমেন্স চান, সেই ক্ষেত্রে থেকে এই দুইটা ফোনের এই প্রাইস রেঞ্জে এই তারতম্য রয়েছে। আচ্ছা, তো আজকে মূলত আমরা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে বিষয়টা হচ্ছে Tecno Spark forty Pro এবং Oppo A five এই দুইটা প্রোডাক্টের মধ্যে মেজর ডিফারেন্সটা কি বা কোন প্রোডাক্টটা আপনাদের জন্য বেস্ট একটা অপশন হবে টোয়েন্টি কে বাজেটের মধ্যে। তো নর্মালি আমরা এরকম নিত্য নতুন ভিডিও আনতে থাকি যাতে আপনারা এরকম ধারণা পেতে থাকেন যে কোনটা ভালো হবে, কোনটা কোনটা থেকে কি ডিফারেন্স থাকে। তো আপনাদের যদি এমন কোনো চাহিদা থেকে থাকে যে ভাইয়া এই প্রোডাক্টটার সাথে এই প্রোডাক্টের একটা কম্পারিজন যদি ভিডিও দেন, তো এই যে বিষয়গুলো এমন যদি কোনো ধরনের আপনাদের থেকে থাকে কোনো ধরনের পছন্দ, আমাদেরকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা চেষ্টা করবো সেই প্রোডাক্টগুলোর একটা কম্পারিজন ভিডিও দিয়ে আপনাদের মেজর যে ডিফারেন্স আছে সেগুলো ক্লিয়ার করা। এর পাশাপাশি একটা জিনিস আপনাদের একটু ক্লিয়ার করি, এই দুইটা প্রোডাক্টেই কিন্তু আপনারা ক্যাশ এবং কিস্তি দুইভাবে নিতে পারবেন। নর্মালি আপনারা সবাই জানেন টেকনো পাম্পের মাধ্যমে কিস্তি প্রদান করে এবং Oppo কিন্তু বর্তমানে টপে তাদের একটা টপের মাধ্যমে কিস্তি প্রদান করছে। তো আপনারা চাইলে এই দুইটা প্রোডাক্টই কিন্তু যমুনা ফিউচার পার্কে এসে ক্যাশ এবং কিস্তি দুইভাবে নিতে পারবেন। আমাদের নিচে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে সেখানে যোগাযোগ করবেন, সব লোকেশন এবং আপনাদের তথ্য পরামর্শ আমাদের সাথে শেয়ার করে জানতে পারবেন।
এর পাশাপাশি আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং তথ্যগুলো আমাদেরকে কমেন্টে লিখে জানান এবং অবশ্যই আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এমন নিত্য নতুন ভিডিও প্রতিনিয়তই নিয়ে আসবো যাতে আপনাদের উপকার হয় এবং আপনারা উপকৃত হলেই আমরা খুশি, আমাদের এই যে কষ্টটা সেটা সফল হয়। তো নর্মালি আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।